Hello students, welcome back to my channel Math Tuition. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 5.1, পেজ নম্বর হচ্ছে 53, আর এই চ্যাপ্টারের নাম হচ্ছে ঘনফল নির্ণয়। দাগ নম্বর হলো 4-এর দাগের, 5-এর দাগের, 6-এর দাগের এবং 7-এর দাগের। এই চারটে দাগের অঙ্ক আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো এবং খুব সুন্দরভাবে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে মস্তিষ্কের মধ্যে বুঝে ঢোকাবার চেষ্টা করো, ঠিক আছে? দেখো, প্রথমেই আমি করব চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটা কিন্তু খুব বোঝার অঙ্ক, ঠিক আছে? দেবনাথ একটি আয়তঘন তৈরি করেছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 4 সেমি, 3 সেমি ও 3 সেমি। মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে 4 সেমি, 3 সেমি এবং 3 সেমি। হিসাব করে দেখি এই রকম কতগুলো আয়তঘন জুড়ে দেবনাথ ঘনক তৈরি করবে। মানে একটা আয়তঘন যেমন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটে আলাদা আলাদা হতে পারে, কিন্তু ঘনকের বা আয়তঘন জুড়ে যে ঘনক তৈরি করছে সেই ঘনকের কিন্তু তিনটে বাহু, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। এরকম একটা ঘনক তৈরি করতে হবে। দেখো, আমি একটা চিত্র অঙ্কন করেছি, সেই চিত্রটা দেখলে তোমাদের পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা কি বলতে চেয়েছে। এই যে দেবনাথ যে আয়তঘনটা তৈরি করেছে সেই আয়তঘনটা দেখো, এই যে ভেতরে যে ছোট্ট অংশটা, এটা হচ্ছে আয়তঘন, যার দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত 4 সেমি, প্রস্থ এখান থেকে এই পর্যন্ত 3 সেমি এবং উচ্চতা এখান থেকে এই পর্যন্ত 3 সেমি। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমেত একটা আয়তঘন আমি তৈরি করলাম। এবার বলছে এই রকম কতগুলো আয়তঘন জুড়লে একটা ঘনক তৈরি করতে পারবে। তো আমি সেটা এঁকেছি, দেখো এই জিনিসটা তৈরি করতে হবে। তো কতগুলো এইরকম আয়তঘন ভরাট করলে পুরো এই ঘনকটা তৈরি হবে। আগে আমি প্রথমে চিত্রটাকে ভালো করে বুঝিয়ে বোঝাবার চেষ্টা করছি, তারপর তোমাদের আমি লিখে লিখে করাবো। দেখো আগে এখানটা ক্লিয়ার করো, কনসেপ্টটাকে ক্লিয়ার করো। দেখো এইখান থেকে এইটা হচ্ছে 4 সেমি, ঠিক আছে? তো 4 সেমি আর এইখান থেকে এইটা হচ্ছে 3 সেমি। দেখো এইরকম যদি 4 সেমি একটা, এরকম দুটো, এরকম একটা তিনটে, ধরো 4 4, এরকম যদি তিনটে আয়তঘন পরপর ফেলি, ঠিক আছে? আর এদিকে দেখো তাহলে কত হচ্ছে 4 4 8 3 4 12, এটা 12 হলো, তার মানে এটাকেও আমার 12 করতে হবে। তো এখানে 3 আছে, তাহলে কটা ফেলতে হবে? দুটো, তিনটে, চারটে, একটা, দুটো, তিনটে, চার, মানে চারটে লাইন হবে। এরকমভাবে এদিকে একটা, দুটো, তিনটে হচ্ছে, আর নিচে এইরকমভাবে তিনটে বক্স হচ্ছে, আর এদিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে বক্স হবে। তবে এদিকেও 12 হবে, এদিকেও 12 হবে, বোঝা গেল? তাহলে এই স্তরটা মানে প্রথম স্তরটা হয়ে গেল কটা, একটা, দুটো, তিনটে, এইরকমভাবে চারটে লাইন, 4 3 12টা লাইন হয়ে যাচ্ছে, 12টা বক্স হয়ে যাচ্ছে।
এবার এইটা প্রথম স্টেপ হলো। এবার ওপর দিকে ওঠো, দেখো তিনটে কটা স্টেপ হবে, একটা দুটো তিনটে, মানে 3 4 12 করতে হবে। এদিকেও 12 হলো, এদিকেও 12 হলো, তাহলে এদিকেও 12, তার মানে ঘনক তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এদিকে একটা দুটো তিনটে চারটে, তাহলে কতগুলো লাইন হবে? চারটে লাইন হচ্ছে। তাহলে চারটে লাইন, নিচের লাইনে কতগুলো আছে, নিচের স্তরটায় কতগুলো আছে, 12টা রয়েছে। তাহলে চারটে লাইনে 4 বারো 48টা, 48খানা যদি এরকম বক্স মানে এরকম আয়তঘন এরকম থাকানো হয়, পরস্পর যদি থাকানো হয়, তাহলে দেখা যাবে এদিকেও 12 হবে, এদিকেও 12 হবে, এদিকেও 12 হবে, তাহলে মোট হয়ে যাবে 48খানা। তাহলে 48খানা এরকম আয়তঘন মিলে একটা গোটা ঘনক তৈরি হবে। বোঝা গেল? আশা করি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবার আমি লিখে লিখে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে আমি কি লিখবো দেখো, যে আয়তঘনটির আয়তন কত হচ্ছে, এই যে আয়তঘনটির আয়তন কত হচ্ছে 3 গুণিত, আচ্ছা দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে 4, প্রস্থ কত হচ্ছে 3, উচ্চতা হচ্ছে এত। তাহলে এইটা কিন্তু দেখো 4 3 12, 3 12 36, 36 হচ্ছে এত ঘন একক। এটা কিন্তু তোমার ঘন একক নয়, ঘন সেমি দিয়ে দিই, যেহেতু সেমি দেওয়া রয়েছে। এটা কিন্তু পূর্ণ ঘন নয়, এটি পূর্ণ ঘন নয়, পূর্ণ ঘন নয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো কটা 4 রয়েছে, কটা 4 রয়েছে, একটা 4 রয়েছে। তাহলে এটাকে ঘন করতে গেলে তাহলে 4-এর কিউব করতে হবে, তাহলে দুটো 4 লাগবে। আর এখানে দেখো দুটো 3 রয়েছে, তাহলে আর একটা 3 দিলেই কিন্তু তিনটে 3 হয়ে যাচ্ছে। তাহলে অতিরিক্ত আচ্ছা অতিরিক্ত লিখছি না, আমি যদি লিখি যে ঘনকটি আয়তঘনটি জুড়ে, আয়তঘন জুড়ে যে ঘনকটি তৈরি হবে তার আয়তন হবে, তার আয়তন হবে এই দেখো 4 গুণিত 4 গুণিত 4, মানে দুটো 4 এক্সট্রা নিলাম, আর এখানে 3 গুণিত 3 গুণিত একটা 3 এক্সট্রা নিলাম, ঠিক আছে। তাহলে দেখো 4 কিউব গুণিত 3 টু the power cube, অর্থাৎ 4 গুণিত 3 তার হোল কিউব সমান 12 টু the power cube, এইরকম হচ্ছে, মানে যার বাহুর দৈর্ঘ্য 12 হবে। এই যে আমি প্রথমে চিত্রটাতে বোঝাবার সময় বলেছিলাম 4 যুক্ত 4 যুক্ত 4 3 4 12, আবার এদিকেও দেখো 4টে 3 হবে তাহলে 12, আবার এদিকেও দেখো 4টে 3 হবে 12, তার মানে 12 12 12 করতে হবে আমাকে। তাহলে 12 12 12 করার জন্য 12 12 12 করার জন্য তাহলে আমাকে এক্সট্রা কী নিতে হচ্ছে, দুটো 4 নিতে হচ্ছে, একটা 3 নিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা তাহলে হয়তো 4 গুণিত 4 গুণিত 3, এই অতিরিক্ত যেটা সেটা হচ্ছে 4 4 16, 3 16 48, 48টি, এই 48টি এ প্রয়োজন। অথবা আমি এইভাবেও করতে পারি, এটা কত হচ্ছে 12 টু the power cube, মানে হচ্ছে 12 গুণিত 12 গুণিত 12 হয়ে গেল। এবার এই যে ঘনকটা তৈরি হলো, ঘনকটাকে যদি আমি এর আয়তন দিয়ে ভাগ করি, অর্থাৎ 12 গুণিত 12 গুণিত 12, এটাকে যদি আমি 36 দিয়ে ভাগ করি, দেখো উত্তরটা চলে আসবে 3 12 36, 3 4 12, অর্থাৎ 4 12 48টি, 48টি। বোঝা গেল? তখন আমি এইটা না করলেও হবে, এখান থেকে এইটা, অর্থাৎ এখানে কি করব, আয়তঘন সংখ্যা, আয়তঘনর সংখ্যা সমান এটা, মানে এই যে ঘনকটা তৈরি হলো, ঘনকের আয়তনকে আমি এই আয়তঘনর আয়তন দিয়ে ভাগ করছি, তাহলে আমার 48টা পেয়ে গেলাম। এরপর আমি পাঁচের দাগে চলে আসছি। দেখো বলছে নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। অর্থাৎ কোনো সংখ্যাকে কিউব আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে। কিউব আকারে প্রকাশ করলে সেটা হচ্ছে পূর্ণ ঘন সংখ্যা, অর্থাৎ মাথায় 3 নিয়ে আসতে হবে। তো 675কে কোন ধনাত্মক সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে? দেখো 675, প্রথম এই 675কে আমি উৎপাদকে ভাঙবো, যেহেতু লাস্টে 5 রয়েছে তাহলে 5 দিয়ে যাবে, তাহলে 5 1-কে 5, 1 17, 5 3 15, 16 17 25, 5 5 25। আবার 5 দিয়ে যদি যায় 5 দুগুণে 10, 5 7 35, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে 675কে আমি লিখতে পারছি দেখো 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, অর্থাৎ 5-এর স্কোয়ার গুণিত 3-এর কিউব। তাহলে একে দেখো একটা 5 কম পড়ছে, এখানে 5-এর স্কোয়ার রয়েছে, একটা 5 কম পড়ছে, তাহলে 675কে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে দেখো পূর্ণ ঘন হয়ে যাবে, তাহলে এটাও কিউব হয়ে যাবে, আর এটা তো কিউব রয়েছে। তাহলে অতএব 675কে 5 দিয়ে গুণ করলে, 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। 675কে 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এর পরেরটা রয়েছে 200।
200কে যদি ভাঙি দেখো 2 দিয়ে 100 হলো, আবার 2 দিয়ে দেখো 5 দুগুণে 10 50 হলো, আবার 2 দিয়ে 25 দুগুণে 50, আবার 5 দিয়ে 5 5-এ 25। তার মানে 200 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5, তার মানে তিনটে 2 হলো 2 2 to the power cube গুণিত 5-এর স্কোয়ার। তাহলে একটা 5 কম পড়ছে, দেখো একটা 5 যদি গুণ করা হতো তাহলে 5-এর কিউব হয়ে যেত, তাহলে এটা পূর্ণ ঘন সংখ্যা হয়ে যেত। অতএব কি লিখব, 200কে 5 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এরপর তিনের অঙ্কটা আছে 108। এবার 108 তো জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে যাবে, তাহলে 2 দিয়ে করলে 5 দুগুণে 10, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যাবে 27 দুগুণে 54, আবার 3 দিয়ে যাবে 3 9 27, 3 দিয়ে যাবে 3 তিরিকে 9। তাহলে 108 সমান 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3, তাহলে 2-এর স্কোয়ার গুণিত 3-এর কিউব। তাহলে কোনটা আমার বাড়তি একটা দিতে হবে, দেখো দুটো 2 রয়েছে, তাহলে আর একটা 2 দিয়ে গুণ করলে আমার কিন্তু এটা কিউব হয়ে যাচ্ছে, কিন্তু আর 3-এর ক্ষেত্রে দেখো 3টি রয়েছে, তাহলে এখানে 2 দিয়ে গুণ করতে হবে। অতএব 108কে 2 দিয়ে গুণ করলে, 2 দিয়ে গুণ করলে গুণফল, 2 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে, পূর্ণ ঘন সংখ্যা হবে। এবার চারের অঙ্কটা কত আছে 121। তাহলে 121কে আমি ভাঙতে পারবো 11 দিয়ে, 11 11 121, তাহলে 121 সমান 11 গুণিত 11, অর্থাৎ একটা 11 কম পড়ছে, 11 স্কোয়ার হচ্ছে, তাহলে একটা 11 কম পড়ছে। অতএব কি লিখব, 121কে 11 দিয়ে গুণ করলে গুণফল, 121কে 11 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে।
এরপর পাঁচেরটা আছে কত? 1225। যেহেতু শেষে 5 রয়েছে তাহলে 5 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 22, 5 চারে 20, 25, 5 পাঁচে 25। আবার 5 দিয়ে যাবে, 5 চারে 20, 5 নয় 45। আবার 7 দিয়ে যাবে, 7 7 49। তাহলে অতএব 1225 সমান 5 গুণিত 5 গুণিত 7 গুণিত 7, অর্থাৎ 5-এর স্কোয়ার হচ্ছে গুণিত 7-এর স্কোয়ার হচ্ছে, অর্থাৎ একটা 5 এবং একটা 7 কম পড়ছে। তাহলে আমরা কি লিখবো? অতএব 1225কে 5 গুণিত 7, অর্থাৎ একটা 5 আর একটা 7, 5 7 35, 35 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। 35 দিয়ে, অর্থাৎ 1225কে 5 7 35 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এবার ছয়ের দাগেরটা দেখো, নিচের সংখ্যাগুলিকে ক্ষুদ্রতম কোন ধনাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে হিসাব করে লিখি। আগেরটা ছিল গুণ করলে, এবার বলছে ভাগ করলে, ঠিক আছে, ভাগ করলে পূর্ণ ঘন সংখ্যা হবে। তাহলে দেখা যাক 7000 রয়েছে একেরটা, এটাকেও সেই উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করলে কি আছে দেখো, লাস্টে শূন্য আছে মানে 2 দিয়ে যাবে, তাহলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 0 0। আবার 2 দিয়ে যাবে, 2 1-এ 2, আর 7 দুগুণে 14, 5 দুগুণে 10, 0। আবার 2 দিয়ে যাবে, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 5 দুগুণে 10। 5 দিয়ে যাবে, 5 1-কে 5, 6 7 8, 3 7 35, 5 7 35, 5 5 25। আবার 5 দিয়ে গেলে দেখো 5, 5 3 15, 16 17, 5 5 25। আবার 5 দিয়ে গেলে 5 7 35। ওকে, তার মানে 7000 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 7। দেখো 2-এর কিউব হয়ে যাচ্ছে, 5-এর কিউব হয়ে যাচ্ছে, এক্সট্রা 7 অতিরিক্ত থাকছে, তাই না? তাহলে আমি যদি 7টা দিয়ে ভাগ করে দিই তাহলে এইটা কেটে যাবে, কেটে গেলে 2 কিউব আর 5 কিউব থাকছে, তাহলে পূর্ণ ঘন থাকছে। তাহলে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে অতএব 7000কে 7 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে।
আচ্ছা, এরপর দুইয়ের অঙ্কটা দেখো 2662 রয়েছে। 2662কে আমি যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 2 1-কে 2, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 2 1-কে 2। আবার এইটা দেখো 11 দিয়ে যাবে, 11 1-কে 11, 23, 11 দুগুণে 22, 11 1-কে 11, আবার 11 11 121। তাহলে অতএব 2662 সমান 2 গুণিত 11 গুণিত 11 গুণিত 11, অর্থাৎ 2 গুণিত 11 টু the power cube. তাহলে 11 টু the power cube এটা পূর্ণ ঘন সংখ্যা, কিন্তু 2 এক্সট্রা রয়ে গেছে, তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে অতএব লিখব, অতএব 2662কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল, 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে, পূর্ণ ঘন সংখ্যা হবে। এবার তিনেরটা হচ্ছে 4394, 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4, 2 1-কে 2, 9 দুগুণে 18, 7 দুগুণে 14। এবার 2197কে কত দিয়ে যাবে? তাহলে এখানে দেখো 13 দিয়ে যাবে, তা 13 দিয়ে গেলে 13 1-কে 13, ঠিক আছে, 8, 21 থেকে 13 বিয়োগ করলে 8, 8 9 89, তাহলে 7 13 91, 6 13 78, 6 13 78, 78, তাহলে 11 বিয়োগ হচ্ছে, আর এখানে 7, তার মানে 117, 13 9 13 117। এবার এটাকে আবার 13 দিয়ে যাবে, 13 13 169, তাহলে 4394 সমান 2 গুণিত 13 গুণিত 13 গুণিত 13, অর্থাৎ 2 গুণিত 13 to the power cube, 13 to the power cube. তার মানে কোনটা এক্সট্রা রয়ে গেল? 2টা এক্সট্রা রয়ে গেল। অতএব 4394কে 2 দিয়ে ভাগ করলে, 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। 4394কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এরপর চারেরটা কি বলছে? 6750, 6750কে যেহেতু লাস্টে শূন্য রয়েছে, নিশ্চয়ই জোড় সংখ্যা, 2 দিয়ে যাবে। 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 5 দুগুণে 10। আবার এটা কত যাবে? 3 3 6, 7 আর 5 12, 6 18, তা 3 দিয়ে যাবে। 3 1 3, 3 1 3, 3 দুগুণে 6, 3 5 15। 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 10 11, 1 22, 3 7 21, 3 5 15। আবার 3 দিয়ে যাবে, 3 1 3, 3 দুগুণে 6, 3 5 15। এবার 5 দিয়ে যাবে, 5 25 সং 125, 5 5 25। তাহলে 6750 সমান 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5 গুণিত 5, তার মানে 2 গুণিত 3 টু the power cube গুণিত 5 টু the power cube. ঠিক আছে, তার মানে 2টা এক্সট্রা রয়ে গেল। তাহলে অতএব 6750কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে, ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে। এরপরে পাঁচেরটা হচ্ছে 675। 675কে 3 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 5 15। 3 দিয়ে 3 7 21, 3 5 15, 3 25 75, 5 5 25। তাহলে 675 সমান 3 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 5, তার মানে 3 টু the power cube গুণিত 5 স্কোয়ার। দেখো এখানে কত দিয়ে, যদি বলতো কত দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে, তাহলে শুধু 5 দিয়ে গুণ করলে হয়ে যেত, কিন্তু ভাগ করার কথা বলেছে এখানে, তাহলে 5 স্কোয়ার এইটা এক্সট্রা রয়েছে, এটা যেহেতু কিউব হচ্ছে না, কিউব হচ্ছে এটা, তাহলে 5 স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। অতএব 675কে 5 স্কোয়ার সমান 25 দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ ঘন সংখ্যা হবে, পূর্ণ ঘন সংখ্যা হবে।
এরপর সাতের দাগের বলছে নিচের পূর্ণ ঘন সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি এবং ঘনমূল নির্ণয় করতে বলছে। এগুলোর ঘনমূল নির্ণয় করতে হবে। তো প্রথম সাতের দাগের একের অঙ্কটা 512 রয়েছে। দেখো 512কে যদি ভাঙি 2 দিয়ে, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে 2 একে 2, 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 2 দিয়ে 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 2 32 দুগুণে 64, 2 16 দুগুণে 32, 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে 512 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, 4 5 6 7 8 9, তার মানে 2 to the power cube, তিনটে, আবার তিনটে দিয়ে 2 to the power cube, আবার তিনটে দিয়ে 2 to the power cube, মানে 2 গুণিত 2 গুণিত 2 তার হোল কিউব, অর্থাৎ 8 টু the power cube. এটা হলো। এবার ঘনমূলের চিহ্ন হচ্ছে এইরকম 3 দিয়ে এই বর্গমূলের চিহ্ন, এর মাঝখানে এরকম 3 দেওয়া মানে হচ্ছে ঘনমূল, ঘনমূলের চিহ্ন এটা। এইটা 512, 512-র ঘনমূল সমান তাহলে হয়ে যাবে 8, কিউবটা উঠে যাচ্ছে। যেমন বর্গমূল করতে গেলে স্কোয়ার থাকলে শুধু এইটা থেকে যায়, স্কোয়ারটা উঠে যায়, সেরকম ঘনমূলের ক্ষেত্রেও এটা হবে, ঠিক আছে, 8 অ্যান্সার। দুইয়েরটা 1728, 1728কে দেখো 2 দিয়ে করলে 8 দুগুণে 16, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 2 2 দুগুণে 4, 2 1 2, 6 দুগুণে 12, 2 1 2 0 8, 2 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 2 27 দুগুণে 54, 3 9 27 আর 3 তিরিকে 9। তাহলে 1728 সমান 1 2 3 4 5 6, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 আর তিনটে 3, 3 3 3, তার মানে 2 to the power cube, 2 to the power cube R 3 to the power cube, তার মানে 2 গুণিত 2 গুণিত 3 তার হোল কিউব, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 টু the power cube. তাহলে 1728-এর ঘনমূল সমান তাহলে কত হয়ে গেল 12। আচ্ছা, এরপর 5832, 2 দিয়ে 2 দুগুণে 4, 9 দুগুণে 18, 2 1-কে 2, 6 দুগুণে 12। আবার 2 দিয়ে 2 1-কে 2, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 8 দুগুণে 16। 2 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 9 দুগুণে 18। 3 দুগুণে 6, 3 4 12, 3 তিরিকে 9, 3 আষ্টে 24, 3 1-কে 3, 3 27, 3 9 27, 3 তিরিকে 9। তাহলে 5832 সমান 3টে 2, 3 আছে 6টা, 2 টু the power cube গুণিত 3 টু the power cube গুণিত 3 টু the power cube, অর্থাৎ 2 গুণিত 3 গুণিত 3 তার কিউব, 3 তিরিকে 9, 9 দুগুণে 18 to the power cube, 18 to the power cube. অতএব 5832-এর ঘনমূল সমান 18 অ্যান্সার। এরপর চারের অঙ্কটা রয়েছে 15625। 5 দিয়ে করলে 5 3 15, 5 1-কে 5, 5 দুগুণে 10, 5 5 25। এরপর 5 দিয়ে 5 6 30, 5 দুগুণে 10, 5 5 25। আবার 5 দিয়ে করলে 5 1-কে 5, 5 দুগুণে 10, 5 5 25। আবার 5 দিয়ে করলে 5 দুগুণে 10, 5 5 25, অতএব 5 5 25। তাহলে 15625কে 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5, তার মানে 5 টু the power cube হচ্ছে, গুণিত আবার এটাও 5 টু the power cube হচ্ছে, অর্থাৎ 5 গুণিত 5 তার হোল কিউব, মানে 25 টু the power cube হয়ে গেল। তাহলে অতএব 12625-এর ঘনমূল হয়ে গেল 25 অ্যান্সার। এরপর এটা লাস্ট অঙ্ক দেখো 10648, এটাকে যদি 2 দিয়ে ভাগ করি দেখো 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আবার 2 দিয়ে গেলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 2 দুগুণে 4। আবার 2 দিয়ে 13 দুগুণে 26, 3 দুগুণে 6, 1। 11 দিয়ে যাবে 11 একে 11, 11 দুগুণে 22, 11 একে 11, আবার 11 11 121। তাহলে 10648 সমান 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 11 গুণিত 11 গুণিত 11, অর্থাৎ 2 টু the power cube গুণিত 11 টু the power cube, 2 গুণিত 11 তার হোল কিউব, মানে 11 দুগুণে 22 টু the power cube. তাহলে অতএব 10648-এর ঘনমূল সমান 22 অ্যান্সার।
তাহলে কষে দেখি 5.1 এর part-2 এর তোমাদের 4, 5, 6, 7 করিয়ে দিলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।